দেখুন আজকে মুখ্যমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি এম এস সেক্টর ক্ষুদ্র হস্তচালিত মধ্যম ক্যাটাগরির শিল্প ইউনিটকে ব্যাপকভাবে বৃদ্ধি করে কর্মসংস্থানের যে উদ্যোগ পূর্ব মেদিনীপুরের টেটিপিপির বলাকা অডিটোরিয়ামে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম জেলার সাইনার্জি কনফারেন্স আমরা এসেছিলাম তিনটি জেলার জেলা শাসকরা পুলিশ আধিকারিকরা এবং আমাদের দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মিস্টার রাজেশ পান্ডে ডাইরেক্টর সহ প্রতিটি জেলার ডিআইসি জিএমরা এবং তার আধিকারিকরা উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর থেকে তিনশো ডেলিগেট উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর থেকে একশো কুড়ি জন ঝাড়গ্রাম থেকে পঞ্চাশ জন জেলা পরিষদের সভাধিপতিরা কর্মাধ্যক্ষরা ছিলেন এবং এই শিল্পে মুখ্যমন্ত্রীর আশীর্বাদে শুভেচ্ছায় মদতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শিল্পকে কর্মমুখী করে অর্থনৈতিক বিন্যাসের ক্ষেত্রে সারা ভারতবর্ষের এক্সপোর্ট পোটেন্সিয়ালে টেন পারসেন্ট কন্ট্রিবিউশন এই বাংলা থেকে হচ্ছে ভাবা যায় আমরা সবচাইতে বেশি ক্লাস্টার করেছি এমপ্লয়মেন্ট জেনারেশন করেছি ইউনিট তৈরি করেছি ঐতিহাসিক ঘোষণা মুখ্যমন্ত্রীর দাসপুরে গোল্ড হাব করে দিয়েছেন সবঙ্গে মাদুর হাব করে দিয়েছেন আর পূর্ব মেদিনীপুরের হলদিয়ার যেভাবে বিস্তার শিল্পের ক্ষেত্রে তার অবদান বড় শিল্প মাঝারি শিল্প ক্ষুদ্র শিল্প কুটির শিল্পের এই যে একটা মেলবন্ধন এই যে মালার মতো গাঁথা ফুলগুলো একে অপরের পরিপূরক হয়ে আজকে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই সাইনার্জি বৈঠক মুখ্যমন্ত্রীর স্বপ্নের বৈঠক চন্দ্রনাথ সিংহ রাজেশ পান্ডে সাহেব আধিকারিকরা জেলা পরিষদের কর্মকর্তারা মহকুমা শাসকরা ডিআইসির জিএমরা এবং তার সহযোগীরা ব্লক স্তরে ডিআইও ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি অফিসার যারা আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার তারা কাজ করছেন আমাদের আশা অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহের স্পর্শ আমাদের এই তিনটি জেলাকে উজ্জীবিত করবে আরও এগিয়ে দেবে আর্থ সামাজিক কাঠামো আরও শক্ত হবে আমাদের সিনার্জি হলো পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা এখানে আমাদের প্রতি বছর আমরা আসি একই কারণে যে এখান থেকেই আজকে প্রায় আটটা দপ্তর আমাদের সঙ্গে থাকে বাইরের দেশ থাকে যার যেটা সমস্যা এখানেই অনস্পট সমস্যার সমাধান করা হয় সেই হিসাবে আমাদের তিন তেসরা নভেম্বর থেকে শুরু হয়েছিল হাওড়া দিয়ে আজকে এখানে আমাদের আজকে মোটামুটি শেষ হলো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বারো তারিখ স্পেশালভাবে মুসুর ডিস্ট্রিকে আমরা সিনার্জি করব তাহলে এই বছরের যে প্রক্রিয়া সেটা শেষ হবে দেখুন আজ দু তিন বছরে ছ হাজার ছ হাজার ওপর কোটি টাকা আমাদের আশা করছি বিনিয়োগ হবে দু তিন বছর দেখুন ঢুকছিল তো অনেকেই আস্তে আস্তে হচ্ছে আমরা তো কাজ শিল্পে একটা ইয়ে করলাম হ্যাঁ আরেক কোটি টাকা দিলাম মেশিনারি করে প্রসেসিং সেন্টার করছি সেখানে সিএফসি করা হলো এবং অনেক মানুষই ওখানে উপকৃত হবেন আমরা তো আস্তে আস্তে যেখানে যে জেলায় যে জিনিস সহজলভ্য আমরা তার উপরেই মেনলি ফোকাস করি তো এখানে আমরা করছি এবং এখানে পাওয়ার লুমও দিয়েছি এখানে এক সময় সুতো হতো সেই হিসাবে সেই ঐতিহ্যটা রেখে আমরা হ্যান্ডলুমও যেমন চলছে পাওয়ারলুমও আমরা কয়েকজন মানুষ এগিয়ে এসছেন করার জন্য আমরা তাদের সাহায্য করেছি আমরা চেষ্টা করি আমাদের কাছে তো আসতে হবে আমাদের কাছে আসুক আপনারা একটু প্রচার করুন আসুক সরকার সবসময় প্রস্তুত আছে মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্য ওনার লক্ষ্য একটাই যে গ্রাম বাংলার অর্থনীতিটাকে মজবুত করা এবং কর্মসংস্থান তৈরি করা সে ওনার নির্দেশে আমরা তো জেলায় জেলায় যাই এবার আমাদেরকে যারা একটু প্রচার করে দেন আমরা যে আসুক মানুষ আসুক আমরা তাদের পাশে দাঁড়াবো তাদের হেল্প করবো ব্যাংকের যে অসুবিধাগুলো সেগুলো আমরা দূর করে দেব রপ্তানি আমরা এখন শুরু করেছি সরকারের তরফ থেকে অলরেডি আমরা পোর্টাল খুলেছি আমরা অনলাইনে বিক্রি আমরা তৈরি করে দিয়েছি আমাদের একটা সেকশন আছে যারা রপ্তানি নিয়ে যারা কোনো অসুবিধা থাকলে সেখানে এলে আমরা সেগুলো সব সব সঙ্গে সঙ্গে সমাধান করে দিই